আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস। আজকে দেখাবো আপনাদের হলুদের কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। হলুদের লেহেঙ্গা দেখাবো আজকের ভিডিওতে। যদি একটু ক্লোজলি দেখে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। এটা ডলারের ডলার বসানো পুরো লেহেঙ্গাটাতেই অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে এবং অনেক ঘের কিন্তু দেখতে পাচ্ছেন গাইস। ক্যামেরাতেও আসছে না এত বড় ঘের, এত লম্বা ঘেরের মাঝে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। যারা একটু রিজনেবল প্রাইসের মাঝে বড় ঘেরের লেহেঙ্গা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। এবং এটা খোলাও, সামনে দাও। এটার সাথে can can সহকারে কিন্তু আছে, double can can, can can আসে বলতে ডাবল can can করা আছে, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু can can করা, প্লাস এই যে can can তো করাই আছে। আর যখন এটাকে পলিশ করবেন এটা কিন্তু অনেক ফ্লপি হয়ে যাবে। আরও এখন যা ঘের আছে এতে কিন্তু আরও বেড়ে যাবে ঘেরটা। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই লেহেঙ্গাটি রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে আজকের ভিডিওর লেহেঙ্গাটি যদি ভালো লেগে থাকে। তো এটার সাথে আমি আরও যে টপস এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সেটা টপস ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমরা। সামনে পিছনে দুনো পাশে কিন্তু সেম গর্জিয়াস কাজ হবে। ওড়নাটা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটু ওড়না পেয়ে যাচ্ছেন এবং সামনের অংশে এটা থাকছে এবং ব্যাক পার্টটা হচ্ছে এটা ফুল স্লিপে কিন্তু আপনার কাজটা দেওয়া আছে। অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে আজকের ভিডিওর এই লেহেঙ্গাটি যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন না, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। তো ভালো থাকবেন গাইস। আর যারা সুন্দর এই লেহেঙ্গাটি নিতে যাচ্ছেন রূপালয় শপটি থেকে, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর এই লেহেঙ্গাটি পেয়ে যাবেন আপনারা রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে এটা হচ্ছে কাজগুলো পাথর এবং ডলারের কম্বিনেশনের মাঝে অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলা চলে আসবেন। খুব সুন্দর এই লেহেঙ্গাটি পেয়ে যাবেন আপনারা রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশনের মাঝে ডিজাইনটি আমার কাছে বেশ ভালো লাগছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।